আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা বেড়াতে যাচ্ছি। এই যে আমার হাতে এখনো নেল পালিশ আজকে পরতে পারিনি, সারপ্রাইজ।
কোথায় যাচ্ছ সেটা সারপ্রাইজ।
এই যে তোমাদের দাদা খাচ্ছে, সাম্য আছে, ব্যাকটেশন পুষ্টিকর খাবার সকালে
পুষ্টিকর খাবার এই বাড়িতে
কালকে
ছাতু।
কেউ খায় না, একমাত্র আমি ছাড়া কেউ খায় না।
কালকে কান ধরে একবার একশো বার কান ধরে অভ্যাস করে দিবে, কোমর ব্যথা হয়ে যাবে।
এই বাড়িতে একমাত্র পুষ্টিকর খাবার আমি ছাড়া কেউ খায় না, সব অপুষ্টিকর খাবারে ভর্তি। তোমাদের দিদি তো মোটেই খায় না।
মা খায় না, মা খায়।
এই যে পুষ্টিকর খাবারের লক্ষণ এটা, বুঝেছো? এটা হলো পুষ্টিকর খাবার।
এগুলো হচ্ছে বডি, এটা হচ্ছে বডি, বুঝেছো? এই দেখো, এভাবে দাঁড়াবো সবাই বডি একদম।
তো সব গোছানো হয়ে গেছে, বেরোই তারপরে
আসল বাড়িটা দেখাবো, আসলটা এই যে, এই যে মোটা মোটা।
বেরোই তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
তোমার মাকে দেখে যাও।
আমরা সবাই মিলে এখানে এসে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
সাম্য, আমার মা, এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে চলে যাব ব্যারাকপুর, তারপরে ওখান থেকে ট্রেন করে কৃষ্ণনগর, তারপরে আবার ওখান থেকে নেমে অটো, তারপরে ইস্কনের মন্দির। কলোনি মোড় সকালের। আজকে আকাশে হালকা হালকা মেঘ আছে, বৃষ্টি যখন তখন হতে পারে, বর্ষার মেঘ তো সেই জন্য।
হ্যালো বটতলা,
হ্যাঁ হ্যাঁ, বটতলা
হ্যালো বটতলা। খিদে পেয়েছে, পেটে কিছু বলে না।
ভালো হয়েছে, তখন ছাতু খেতে। আমরা অটোতে উঠে বসে পড়েছি। করছিস কেন তুই?
তো এখন বাজে সকাল সাড়ে আটটা।
মাঝখানে বসিয়ে দেবো কিন্তু ওখানে।
তো এই সময় কিন্তু আমরা কলোনি মোড়ে আছি। অটো করে এখান থেকে চলে যাচ্ছি ব্যারাকপুর। তো এখান থেকে যারা অটো করে ব্যারাকপুর অবধি যাও তারা জানো কিনা ভাড়া, মানে তারা তো জানোই, আর যারা যাও না তাদের জন্য একবার আমি বলে রাখি, পঁয়ত্রিশ
রোড সকালবেলা ফাঁকাই আছে, তাই তো বল?
অটো করে যাচ্ছি আমরা
টাকা করে এখান থেকে ভাড়া নেয়। যেহেতু আমরা চারজন ছিলাম, পাঁচজন না হলে ছাড়বে না, তো সেই জন্য তোমাদের দাদা একটা এক্সট্রা ভাড়া দিল, দিয়ে আমরা ব্যারাকপুরের দিকে চলে যাচ্ছি।
স্টেশনের উদ্দেশ্যে।
কারণ না হলে আমাদের অনেক দেরি হয়ে যেত যে কতক্ষণে কেউ আসবে, অফিস টাইম তো পার হয়ে গেছে।
রাস্তা আমাদের খেলাবটতলা মোড় থেকে ব্যারাকপুর পর্যন্ত।
তো দেখো ব্যারাকপুরের এই যে রাস্তাঘাটটা,
পনেরো কিলোমিটার, পনেরো মিনিট
এই যে সাম্য বলছে আমাদের পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিটের বেশি লাগবে।
ব্যারাকপুরের রাস্তাটা আমার সব দিনই মনে হয় অনেকটাই ছোট, আর একটু চওড়া হলে ভালো হতো। আর সাম্য এদিকে বক বক করেই যাচ্ছে।
আর পাঁচ মিনিট। পুরো ফাঁকা রাস্তাঘাট,
পুরো ফাঁকা। হ্যাঁ, ব্যারাকপুর আমাদের আসতে কতক্ষণ লাগলো? তিরিশ মিনিট মনে হয়, তিরিশ মিনিট লাগলো। সাম্য কোমর ব্যথা হয়ে গেছে, এখন নামছি
আসতে হবে তুলছো?
চলো
স্টেশন।
তো দেখো আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। এখানে ব্যারাকপুরের সব থেকে বিখ্যাত যেটা হলো সেটা হলো দাদা বৌদির বিরিয়ানি, সেটা তো সবাই তোমরা জানো। আর ব্যারাকপুর স্টেশন সম্পর্কে কি বলবো, ব্রিটিশদের আমলে এই স্টেশন তৈরি করা হয়েছিল।
এখানে গাড়ি পার্কিং
আর সেটা হচ্ছিল হচ্ছে উনিশশো বাষট্টি সরি আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে, প্রায় একশো বাষট্টি বছর আগে
কোনো ট্রেন এখন দাঁড়িয়ে নেই, দেরি আছে। কোনো ট্রেন এখন দাঁড়িয়ে নেই।
এটা কি
এই স্টেশনটা তৈরি করা হয়েছিল ব্রিটিশদের আমলে।
এটা কি ট্রেন তো আমি জানছি না।
বেঙ্গল রেলওয়ে স্টেশন, তো
এটা কৃষ্ণনগর
কাটোয়া, চল কাটোয়া চলে যাই।
ইস্ট বেঙ্গল, তো কি বলবো তোমাদেরকে।
যাবি কাটোয়া যাবি?
আর এই যে দেখো ভেতরে, এখানে কিন্তু টোটাল পাঁচখানা প্ল্যাটফর্ম আছে।
One one A two three four. তো কেউ কিন্তু ভাববে না যে ফোর, তো যেহেতু ওয়ান আর ওয়ান এ সেই জন্য ওয়ান দুটো আছে আর ফোর
আনন্দ হচ্ছে
শিয়ালদা কাটোয়া।
পর্যন্ত, তো সেই জন্য পাঁচটা আছে। তো এই যে দেখো আমরা ওভারব্রিজের উপরে এসে দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেনটা একটু লেট আছে, নটা ষোলো ট্রেনটা সাড়ে নটা আসবে খবর হয়েছে, মানে খবর হয়নি এখনও।
ওভারব্রিজের ওপরে উঠে দাঁড়িয়ে আছি।
তো উপরে এসে দাঁড়িয়ে আছি, বারবার উঠবো নামবো, তো সেই জন্যে মাও বসে আছে এখানে পাশে।
কাটোয়া ব্যান্ডেল, সাম্য এদিকে বকবক করছে।
একটু পরেও একটু খেতে যাব নিচে, এখনও তো অনেকটা টাইম আছে আসার, তো সেই জন্য একটু নিচে যাব, গিয়ে কিছু খেয়ে আসবো।
কাটোয়া ব্যান্ডেল, নটা ষোলোয় আমাদের ট্রেনের টাইম।
মা তো যেতে পারবে না, মা এখানে বসুক, তো আমরা যাব গিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে মার জন্য টিফিনটাকে হাতে করে নিয়ে আসবো।
তো এই যে আমার ন আমাদের নটা ষোলো ট্রেনটা দেরিতেই এসছে, সাড়ে নটাতে এসেছে। তো এটা হলো শিয়ালদা ব্যারাক কৃষ্ণনগর লোকাল। তো ট্রেনটা কিন্তু খুব বেশি ভিড় ছিল না, বসার জায়গা আমরা পেয়েছি, আর উপরে লাগেজগুলো তুলে দিয়েছি, আর একটা মায়ের পায়ের কাছে আছে। তো একটু পরেই আমি ভিডিও করব বলে উঠে এখানে চলে যাব, তাও একটুখানি বসে নিলাম। তো আর তোমাদের দাদা সেই সামনে গিয়ে বসেছে, মা ওই পাশটায় বসেছে, মা আর সাম্য, আর আমি এখানটাতে জায়গা পেয়েছি। আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম। আর এই দেখো লাইনের পার থেকে এটা চলে গেছে, আমাদের এইটা আপের, আর এদিকে হচ্ছে এটা মনে হচ্ছে ডাউন লাইন, আমি সঠিক জানি না। আর এই দেখো দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, আর আকাশেও খুব হালকা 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 একটা মেঘ আছে, তার ফাঁক থেকে নীল নীল আকাশগুলো উঁকি মারছে। পুজোর আগে কিন্তু ওয়েদারটা এরকমই হয়। তো আমরা এখান থেকে এখন ট্রেনে চেপেছি, আমাদের যেতে দু ঘন্টা পুরো লাগবে। তো আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে এগারোটা, ট্রেন থেকে নামতে নামতে কৃষ্ণনগরে। তো বেশ আমি গেটের ধারে ট্রেনের ভিডিও করছি, তো এটা তো তোমাদেরকে এখন দেখা দিতে পারবো না, পুরো স্টেশন সবকটা কভার করেছি আমি ভিডিওতে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি করছি। আমাদের ওখানে লোকাল ট্রেনে ভিডিও করতে গিয়ে আমি পারি না, কারণ এখানে প্রচণ্ড ভিড় থাকে, তো এখানটায় ফাঁকা আছে, তো সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু ভিডিওটা করতে পারছি তোমাদের সামনে।
তো আমাদের ট্রেন নৈহাটি স্টেশনে এসে দাঁড়িয়েছে। তো এখানটা কিন্তু টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম আছে, আর নটা হচ্ছে রেল লাইন এখান থেকে যায়, মানে নদিকে আর কি ট্রেন যায়। আর তোমার এখানে যেটা নাম করা আছে নৈহাটিতে সেটা হচ্ছে বড় মায়ের মন্দির।
এটা কত নম্বর প্ল্যাটফর্ম? এই মার খাবে এবার, যা।
বড় মা কালী পুজোয় খুব জাগ্রত, সবাই খুব মানে এবং মানে সবাই প্রত্যেকে প্রায় পুজো দিতে আসে।
হুম, সাহস ওর।
তো আমাকেও আসতে হওয়া, মানে আমি আসিনি এখনও অবধি, তবে আমি এর মধ্যে খুব তাড়াতাড়ি আসবো। তো এখানে বেশ কিছুক্ষণ কিন্তু ট্রেনটা দাঁড়িয়েছিল নৈহাটি প্ল্যাটফর্মে। তারপরে কিন্তু দাও ধরে নাও পাঁচ মিনিট, পাঁচ মিনিট মতন দাঁড়ানো ছিল। তারপরে কিন্তু এখান থেকে ট্রেনটা আমাদের ছেড়ে দিল ওই মানে কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। তো আর এই স্টেশনটা এটাও আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে ইংরেজরাই, মানে সেই সময় ইংরেজদের, আমাদের ব্রিটিশদের আমলে এই রেলওয়ে স্টেশনটা তৈরি হয়েছিল। আর এটার কিন্তু ইলেকট্রিফিকেশন হয়েছিল মানে তোমার উনিশশো তেষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে। তো এখানে মোটামুটি সবই রেলওয়ে স্টেশনগুলো কিন্তু মনে হচ্ছে আমার, আমি যতটুকু দেখলাম যে উনিশশো আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দের দিকেই এটা তো তৈরি হয়েছে। তো দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি তো সব স্টেশন তোমাদেরকে এখন কভার করিনি, পরে দেখাবো। তো এই যে নৈহাটি, নৈহাটি থেকে ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। এখনও আরও অনেকক্ষণ লাগবে, বেশ কিছুক্ষণ লাগবে আমাদের কৃষ্ণনগর পৌঁছাতে। তো এটা ছিল আমাদের সকাল নটা ষোলোর যে ট্রেনটা, সেটা কিন্তু আমাদের এখানে পৌঁছেছে, মানে ব্যারাকপুরে এসেছিলো নটা ছত্রিশ। নটা ছত্রিশে আমরা কিন্তু উঠেছি ট্রেনে। তোমাদের দাদা সারাক্ষণ পেপার পড়ছিল, পেপার পড়া এখন শেষ হয়েছে, এখন আমার পাশে এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এখন কত কিছু আমাকে শেখাচ্ছে ট্রেনের। তো যাই হোক, আমরা দেখতে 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 একদমই না দু ঘন্টা লাগলো। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি, তোমাদের দাদা সবাই বসে আছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসলাম একটু কৃষ্ণনগরের কাছে একদম। আমরা একটু পরেই কৃষ্ণনগর ঢুকে যাব। তো কৃষ্ণনগর সম্পর্কে তোমাদেরকে আমি একটু যে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে যে আমি যতটুকু ইনফরমেশান জানি আর নেট থেকে যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে কৃষ্ণনগরে এখানে হচ্ছে পাঁচটা প্ল্যাটফর্ম আছে টোটাল, আর লাইন হলো ছটা আছে মালগাড়ি টাড়ি এসে দাঁড়িয়ে থাকার জন্য। আর তোমার এখানে উনিশশো এইটে ওপেন হয়েছিল এই স্টেশনটা উনিশশো পাঁচ সালে, আর এটা কিন্তু ইলেকট্রিফিকেশন হয়েছিল তোমার জংশন এটা উনিশশো পঁয়ষট্টি সালে। আর এখান থেকে কিন্তু তিনটে লাইন ভাগ হয়ে যাচ্ছে, তিন দিকে চলে যাচ্ছে। একটা হচ্ছে লালগোলা, একটা হলো শান্তিপুর, আর একটা
আর একটা শিয়ালদা।
শিয়ালদা। তো এই হলো এই কটা লাইন এখান থেকে চলে যাচ্ছে। তো দেখো আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে, আমাদের ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আজকে যাত্রা আমাদের কৃষ্ণনগর পর্যন্ত ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার জীবনের বিভিন্ন ধরনের খবরগুলো পাওয়ার জন্যে। আর আমি ইনফরমেশন যতদূর পারবো তোমাদেরকে দেব। তো আমাদের ট্রেন প্রায় ঢুকে গেছে, তো চলো।
হ্যাঁ, আপনারা অনেক সুন্দরভাবে।
হ্যাঁ, ভাত খাবো।
ওখানে যাই, তারপর
এটা শিয়ালদা হয়ে যাবে।
আমরা নেমে গেছি কৃষ্ণনগর। আমাদের এই পর্যন্ত গন্তব্য ছিল, এবার আমরা চলে যাব মায়াপুর।
ও বললো তো কৃষ্ণনগর সিটি লোকাল,
তো তোমাদের এই পর্যন্ত দেখিয়ে দিলাম।
কৃষ্ণনগর সিটি পর্যন্ত যাবে না,
হ্যাঁ, আর সাম্য এদিকে পাগল হয়ে যাচ্ছে ট্রেন দেখতে দেখতে দেখতে।
শিয়ালদা চলে যাবে।